ভাই কেমন আছেন? তুমি কেমন আছো?
ভাই ভালো। জি ভাই,
হ্যাঁ, বলছি যে আমি তোমাদেরকে যখন আসতে বলছিলাম, মানে তোমরা লেট করে ফেলছো, কারণ সরিষা ফুলের গায়ে যখন নের থাকে তখন ছবিটা খুব সুন্দর আসে।
জি ভাই,
আমাদের ট্রেন্ড চলতেছে, ঠিক আছে?
তো দেরি দেরি হয়ে গেল যে একটু চুল কাটতে গেছিলাম এই জন্য।
তোমার চুল কাট, তোমার নামে নেড়া করে দিছি,
জি ভাই, সেই টাক করে দিয়েছেন বললি তো।
এটাই তো ভালো হয়েছে।
এটা আবার খুলে দিলেন কেন?
এটা খোলা দরকার আছে। আমি তোমাকে বলি, তোমার মাথায় ভিটামিন ডি এটা লাগানো প্রয়োজন, মানে যেটাকে আমরা বলি সান লাগতেছে, মানে সানটা তোমার মাথায় দরকার।
জি জি ভাই,
আমি যেটা অ্যানালাইজ করলাম সেটা হচ্ছে যে তোমার ভিটামিন ডির অভাব। তোমার মাথায় আরো একটা উপকার আছে, আমি এই জিনিসটা বলি, দেখো মাথাটা সাউ করো, দুম, এই যে সাউন্ডটা, এটা কিন্তু তোমার চুল নাই এই জন্য হয়েছে।
জি ভাই।
তোমার মাথায় চুল কেন
ভাই, ওরা বলছিলাম কাটে না।
না? আমার সাথে থাকতে গেলে তো এরকম থাকতে হবে, কারণ আমি মাঝে মধ্যে খেয়াল করি, মানে আমার থেকে তুমি <clears throat> ভালো দেখা যাচ্ছে তোমাদের। আমি মাঝে মধ্যে খেয়াল করি তোমারও দরকার মাথার চুলটা কাটা।
জি
তোমারও তো আমি নেড়া হইতে বলছিলাম, তুমি নেড়া হও না কেন?
জি,
আমার ভাই এমনি নাড়াটাড়া হওয়া হবে না ভাই।
আমার সাথে থাকতে গেলে তাকে নেড়া হইতে হবে, বুঝতে পারছো?
থাকলাম না আপনার সাথে। আপনি এটা কি করলেন? ওর হাতে একটা সুন্দর ঘড়ি ছিল, এটা নিয়ে আপনি ছবি উঠাইতে পারতেন।
না মানে <clears throat> ঘড়িটা সুন্দর ছবি উঠতো না, মানে ওরে কি আরেকবার ডাকা যায়?
জি ভাই। আচ্ছা থাক, আর ডাকা লাগবে না, আপনি চলেন।
মানে ডাকলে মান মান চলে যাবে আমার।
জি ভাই, আপনার মান নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ তো ঠিক আছে, তাহলে শরীরের কাছে চলো।
আচ্ছা চলেন। ভাই এখানে দাঁড়ালে ভালো হতো মনে হয়।
এখানে ফুলটা কম, মানে ট্রেন্ড দিতে গেলে ফুলটা একটু বেশি দেওয়া লাগে, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে।
সরিষা দেখলে একটা প্রাণটা জুড়িয়ে যায়, এই জন্য আমি চাই যে আমি চাই এইভাবে ঝাঁপাই পড়বো সরিষা খেতে, কিন্তু ছবি তো উঠবে না।
জি ভাই, জি
আমি ভিতরে যে ফাইন করে দাঁড়াই, তুমি আমাকে ছবি উঠাও।
ভাই, তা আপনি একেবারে এর মাঝখানে যাবেন তা মানুষজন বকাবকি করবে না, সরিষা নষ্ট হয়ে যাবে তো।
কে বকবে? তুমি জানো এটা কার?
না তো ভাই,
<laughs> ও ফানি, জানো না তাহলে বলতেছো কেন? তোমার তো মাইন্ড স্কোয়ার, সরি, তোমার তো মাইন্ড স্কোয়ারের সমস্যা।
আসলেই কি আপনার?
হ্যাঁ, কি মনে করতেছো? তুমি ছবি উঠাই দাও। আশেপাশে কেউ নেই, এই ফাঁকে উঠাও।
কেন আশেপাশে মানুষ থাকলে কি সমস্যা?
না সমস্যা না আছে, উঠাও উঠাও। আর কয়েকটা উঠাও, ঠিক আছে?
জি ভাই ঠিক আছে। ভাই কি হলো ভাই? ভাই আমি কোথায় যাবো এখন একা একা?
তুমি চলে যাও, তুমি চলে যাও।
আপনি মোবাইলটা রাখেন।
এই, আরেকটা কই?
হয়েছে কি ভাই, আমি বলি মানে আমি এই পাশটা উঠি, আমি আসতেছি ভাই, আমি আসতেছি।
ভাই ডেকে নিয়ে আসছে, আবার সবই উঠাবে তাই।
হ্যাঁ, মানে আমি বলি, আমাকে একটু বলতে দেন। আমি বলি, মানে হয়েছে কি, আমরা একটু ট্রেন্ডের উপরে আছি তো, ট্রেন্ড চলতেছে, মানে সরিষা
কিসের ট্রেন? কিসের ট্রেন? আমার সরিষা ক্ষেতের ভিতরে কিসের ট্রেন?
না,
হ্যাঁ, আমি গরিব মানুষ, আমার ভাত কাপড়ের উপরে এসে তোমরা এসব করতে চাও?
এই তো তুমি যে বলে এটা তোমাদের ক্ষেত, মানে হয়েছে কি ভাই, এই আমার এটা কি নিয়ে আসছে।
বলেন কি ভাই, আপনি যে বলেন সব ক্ষেত আপনার, আপনার কথা শুনে সব উঠাইতে আইছে এই জায়গায়। চাচা আপনি আমার মারেন, এত বড় মিথ্যা অপবাদ।
না মানে আমি বলি আমাদের ক্ষেত মানে পাশেরটা।
কি হচ্ছে, এর কি হচ্ছে নাকি এখানে? হ্যাঁ, এ ওর দোষ দিচ্ছে, এ ওর দোষ দিচ্ছে। আমি বলি এখন দুইটা শাস্তি, একটা 1000 করে কান উঠবেশ, আর দ্বিতীয়টা হলো তোমরা দোষ দিবা, আমি পিছন থেকে ঢিল মারবো। হ্যাঁ, এখন তোমরা কোনটা চাও দ্রুত বলো।
সুন্দর একটা অপশন দিচ্ছেন, আমি একটু
সোজা, সোজা।
মানে আমি একটু ডিসকাস করে নি, এদিকে আসো। শোন, কারণ বসে থেকে মনে কর দৌড় মারা উত্তম আছে, কারণ দৌড় মারলে শরীর স্বাস্থ্য ভালো হয়, শরীরে ফিটনেস আছে, ঠিক আছে? ট্রেন্ড চলতেছে তো, আমরা দৌড় দিই, উনি ডিল তোলার আগে আমরা দৌড় দেবো, ঠিক আছে?
এই দেরি হচ্ছে।
দৌড়, দৌড়, দৌড়।
দেরি হচ্ছে, দেরি হচ্ছে।